Hare Krishna. আজ তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো।
আমরা এখন TOVP নতুন মন্দিরে এন্ট্রি করব, তার জন্য কুপনও কেটে নিয়েছি। তো চলো মন্দিরের ভেতরটা ঘুরে ঘুরে দেখে নিই।
এটা হচ্ছে কি Mayapurer TOVP মন্দিরের একটা সাইড দিয়ে সবাইকে এন্ট্রি করতে দেওয়া হচ্ছিল। তো আমরাও সবাই মিলে সাইড দিয়েই ঢুকে যাব। সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরটা ঘুরে দেখবো। বাদ বাকি ফ্লোর তো পুরোপুরি ইনকমপ্লিট রয়েছে, যার জন্য ওখানে ঢোকা একেবারেই বারণ। তো এটা আমরা এখন থার্ড ফ্লোরে আছি। দেখতেই পাচ্ছ যে কত কাজ বাকি রয়েছে। লেবার্সরা এখানে বসে বসে কাজ করছে, আর অনেক কাজ এখনো বাকি আছে। আবার কিছু কিছু পোর্শনের কাজ হয়েও গেছিল। তো আমরা সবটাই ঘুরে ফিরে দেখে নেব। আস্তে আস্তে আমরা একটু ভেতরের দিকে এগিয়ে যাব। লোহার বড় বড় করে এরকম ভাবে মানে টেক্সচার তৈরি করা আছে শুধুমাত্র মন্দিরের কাজ করার জন্য। মন্দিরের ভেতরে যা ডেকোরেশনের কাজ চলছে সেগুলোর জন্য এরকম টেক্সচার করা আছে। ওখানে দেখতেই পাচ্ছ তোমরা আরো অনেক ভক্তরা এসেছে এরকম দর্শন করার জন্য। আর ওখানে একটা প্রভুজি লেকচার দিচ্ছিল। এ দেখো অনেক কাজ আবার হয়েওছে, এমন না যে পুরোটাই ইনকমপ্লিট রয়েছে, কিছু কিছু কাজ হয়েছে। পুরো ফ্লোরটা ভেতর থেকে দেখাচ্ছি কতগুলো ফ্লোর আছে। এটা পুরো মিডিলটা, মন্দিরের পুরো সেন্টারটা এটা। আর এটা সাইড দিয়ে পুরো ফ্লোরটা অল ওভার আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে বিগ্রহগণদের রাখা হবে যখন কমপ্লিট হয়ে যাবে। এখানে একজন প্রভুজি এখন লেকচার দেবে।
গঙ্গা জয় গঙ্গা মাতা কি। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির কি ভারতে। নিচে যে রেড ব্রাউন মার্বেল, ওটা ফ্রান্সে, ইউরোপ। এই মন্দিরের উপরে যে আমরা যে ব্লু কালার দেখতে পাই, যে নীল কালার, ওটা ব্লু কালারের টাইলস the Nitco company ভারতে। উপরে যে সুদর্শন চক্র, এটা 23 ফুট, রাশিয়া থেকে তৈরি হয়ে আসছে। রাশিয়া সোনার মতোই চকচক করছে, কিন্তু ওটা সোনা নয়, টাইটানিয়াম পালিশ।
প্রভুজি খুব সুন্দর করে মন্দিরে কোথায় কি পাথর বসানো আছে সেই সম্পর্কে লেকচার দিয়ে দিলেন। এবার আমরা সেকেন্ড ফ্লোরে ঢুকবো। এটা হলো এন্ট্রান্স। তো এখানে পূজারি রুম এটা। তো এখানে না ভিডিও করা বারণ ছিল, তো আমি তাই জন্য কিছু পিক নিয়ে নিয়েছি। এটাই পুরোপুরি কমপ্লিট একটা ফ্লোর, বাদ বাকি ফ্লোর গুলো ইনকমপ্লিট। এটা পূজার বেদি, যেখানে ভগবানকে বসানো হবে। এগুলো সব অল্টার যেখানে ভগবানকে বসানো হবে। আর বসানো হয়ে গেলে দেখতে ঠিক এমন লাগবে। দেখো কত সুন্দর, কত বড়। তো এইভাবে করে আমরা মন্দিরের সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর ঘুরে নিয়েছি। বাদ বাকি ফ্লোরে যাওয়া বারণ ছিল। সাইডগুলো দেখো এখনো অনেক কাজ ইনকমপ্লিট রয়েছে। আমরা চাইলে সবাই টিওভিতে সাহায্যের জন্য ডোনেশন করতেই পারি। মায়াপুরে আসলে তোমরাও এভাবে করে TOVP দর্শন করতে পারো। Hare Krishna.